বর্তমানে এরকম একখান ফ্যান যে তার ঘরে আছে, আমি মনে করি হেতেই রাজা। যে তার ঘরে এরকম ফ্যান আছে হেতেই ধনী, হেতেই পৃথিবীতে সবচাইতে সুখী ব্যক্তি।
সুরভি কি করো? সুরভি কি করো?
চোখে দেখো না কি করি?
তুমি গরমের মধ্যে রান্না করতেছো? ভাত রান্না করো?
রান্না না করলে খাইবা কি?
ফ্রিজে তো ভাত ছিল বাবু। আরে গাইমা গেছে তো, আরে ইস রে গাইমা কি হয়েছে রে কলিজাটা রে। ইস, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করে চলে আসো। হ্যাঁ, ভাত না রান্না হতো না, বলছিলাম ঠান্ডা ভাত খাবো।
ঠান্ডা ভাত খাইবা মানে ঠান্ডা ভাত কি আছে?
তো গাইজ দেখতেই পারলেন সুরভি রান্না করছে। তো এই গরমের মধ্যে রান্না করা কতটুকু টাফ আপনারা জানেন। তো এখন আমি অনলাইনে কয়েকটা ফ্যান দেখেছি, তো ওইটা আপনার কিচেনে রেখে রান্না করা যায়। তো আবার চার্জ পোর্টেবল আর কি চার্জার ফ্যান, আমি ওটা অর্ডার করব। দেখি এখন আমি ফ্যানটা অর্ডার করি। সুরভি রান্না করতেছে, এর মধ্যে আমি অর্ডার করব। হইতে পারে যে আমি কি কি আসতেছি, দাঁড়াও। এর মধ্যে আমি কালকের মধ্যে পেয়ে যাব, তো কালকে ওকে আমি সারপ্রাইজ দিব, ঠিক আছে? এখন আপনার আজকে এখন রাত 12টা 8 বাজে। এখন আমি ওকে কালকে এটা সারপ্রাইজ দিব, আপনাদেরকেও ভিডিওতে দেখাবো আমি কোন ফ্যানটা অর্ডার করি। ফোন এটা কিন্তু আমার ফেসবুক, এটাতে লগ ইন করা আছে। আমি এখন এটাতে এখনই অর্ডার করে দিচ্ছি। সুরভি রান্না করতেছে, সুরভি জানে না। অর্ডার আগেই দেখে রেখেছিলাম, বাট আমি এখন অর্ডারটা কনফার্ম করে দিছি। কালকে আপনাদের সাথে দেখা হবে। দেখেন কতটুকু গরম, এখন আমি রুমের মধ্যে ঘেমে যাচ্ছি, আর ও বা কত কষ্ট করে রান্না করতেছে রান্নাঘরের মধ্যে। তো দেখি ওকে হ্যাপি করা যায় কিনা। তো গাইজ আমি চলে আসছি আপনার ফ্যানটা নিয়ে। সুরভি শিলা আমাকে জিজ্ঞেস করছে কে আসছে, আমি বলছি এমনি একটা জিনিস যে পার্সেল। তো এটা চলে আসছে অলরেডি। এখন আমি সুরভিকে সারপ্রাইজ দিব। সুরভি কি করো, কি করো? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি? আমার তো বার্থডে 7 তারিখ।
আছে। হ্যাঁ,
7 তারিখ না বার্থডে, এখন আবার কি?
তোমার 7 তারিখে বার্থডে, ঠিক আছে, বাট আগেই একটা সারপ্রাইজ দিছি তোমাকে আমি।
কি?
চোখ বন্ধ, তুমি খুশি হয়ে যাবা, তোমার খুব কাজে লাগবে। এই দেখো, এটা কি দেখো,
কি সেটা দেখি দেখছি।
বলো তো এটা কি? গেস্ট করো, গেস করো, জলদি গেস করো, তোমার দেখতে দিব না আমি ছবি। বলো
ফ্যান।
কি ফ্যান? আচ্ছা খুলো এটা। আচ্ছা দাঁড়াও, আমি একটা জিনিস আনি।
তো এই তো গাইস দেখতেই পাচ্ছেন সুরভি খুলছে, পারো না?
তোমার কেচিতে দাম নাই, খুলে ফেলছি,
তো এই তো সুরভি খুলে ফেলেছে।
ছুরি লাগে নাই, দাঁত দিয়ে।
হ্যাঁ, তো এই হচ্ছে তোমার কিউট ফ্যান,
এটা কান দিয়ে চলে,
এটা চার্জার ফ্যান।
মানে কারেন্ট না থাকলে চলবে?
হ্যাঁ, আর এটা তুমি বাংলাদেশ যে কোনো জায়গায় সাথে করে নিয়ে যেতে পারবা। আর এইটা এক টানা 12 ঘন্টা থেকে তোমার 18 ঘন্টা চলবে।
কি বলো,
12 ঘন্টা থেকে 18 ঘন্টা, ভাবা যায়?
তাহলে তো ভালোই হচ্ছে, কারেন্ট চলে গেলে সুবিরও হেল্প হবে অনেক।
হ্যাঁ, আমাদের ছবির হেল্প হবে। আর তুমি রান্না করো, দেখাও।
Wow nice.
Nice, packet খোলো, দেখো কতটা প্রিমিয়াম। ভিতরে কিছু দিছে? ভিতরে কিচ্ছু নাই, ভিতরে সব দেখাচ্ছি তোমাকে, সমস্যা নাই।
তাইলে কাগজ দিব কিভাবে?
একটা স্টিকার দিছে, এটা মনে হয় ওদের ওয়ারেন্টি টোয়ারেন্টি কার্ড হবে কিছু একটা। খোলো। Quick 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 quick.
ছোটই তো, কিউট আছে।
কিউট আছে।
হুম,
এটা হচ্ছে জিসু লাইফ, এটা বাংলাদেশে পুরো মার্কেট কাঁপায়া ফেলাইছে এই ফ্যানটা, বুঝছো?
নাইস।
নাইস না? বাট এটা আরো না, আরো বড় করা যায়। এটা উপরে টান দাও, আরো আরো আবার টিপ দাও, আবার টিপ দিলে সাউন্ড বাড়বে, পাওয়ার বাড়বে। এই যে এখানে 4 হয়েছে, এই যে এখানে 3, এই যে 1, এটা আছে এখন 1 2 3। দেখছো কেমন? দেখি তোমার চুল লড়তেছে, দেখি আমি এখান থেকে ধরি। এই যে দেখেন গাইজ, ও এখন 5 ফিট দূরে আছে, 5 ফিট। এই যে এখন আমি 6-7 ফিট দূরে আছি, 6-7 ফিট দূর থেকে বাতাস লাগে। দেখেন ওর চুল উঠতেছে।
আর পারবে না?
হ্যাঁ, আরেকটা আছে 4, লেভেল 4, লেভেল 4-এ দিই। এই যে এখন আপনারা সাউন্ডটা শুনতে পারতেছেন, একবারে ভুঁ, একবারে ফুল সাউন্ড। হ্যাঁ, কেমন দেখেন গাইজ, কত দূরে আমার এই যে ফোন, এই যে ইয়া, আর এখান থেকে ওর চুল লড়তেছে, এই যে ওর চুল লড়তেছে, কত সাউন্ড। এই যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন। ওয়াও, বাতাসটা তো অনেক ঠান্ডা। এই যে দেখেন কি বাতাস। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা টান দাও, টান দিলে লম্বা হয়। আরামে ঘুমায় যেতেছে বাতাসে। আরে বাবা। আচ্ছা, এখন আমি ফ্যানটা ফিচার্স দেখাই। হ্যাঁ আসো। এটা আপনারা এখন এটার সাথে একটা কেবল দিছে, যেটা আপনাদেরকে দেখাইনি, আমি এখানে ফিচার্স বলে দিই। এই যে USB Type-C কেবলটা বেশ লম্বা, এই তো আপনারা ডাইরেক্ট চার্জ দিয়েও চালাতে পারবেন, ই করে চালাতে পারেন। এটা চার্জার সিস্টেম হচ্ছে এই যে এখানে। আর এইটা হচ্ছে নর্মাল কোনো ব্যাটারি না যে আপনার 1-2 ঘন্টা পর 3 ঘন্টা পরে অফ হয়ে যাবে, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার আবার 2-1 5-6 মাস পর ব্যাটারি নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে আমরা মোবাইলে যেই ব্যাটারি থাকে বর্তমানে টেকনোলজি, ওই সেম লিথিয়াম ব্যাটারি দিয়ে এইগুলো তৈরি হয়। এগুলো বর্তমানে এটা আপনারা ইউটিউবে ফেসবুকে দেখবেন অনেক ভাইরাল। ইন্ডিকেটর আছে। আর এটা আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এই যে এটা এতটুকু লম্বা হয়, দেখেন আমি এইভাবে বসে আছি, তো আপনারা ডাইরেক্ট সাইডে কোথাও আপনারা বসে এটা লম্বা ই করতে পারবেন। আরেকটা ফিচার্স এই যে আমি দিলাম, এখানে আসো, এই যে এখানে দেখেন ব্যাটারি 1 ঘন্টা চলবে, 2 ঘন্টা চলবে, 4 ঘন্টা চলবে, হ্যাঁ 1 আওয়ার্স 2 আওয়ার্স। এই যে দেখেন এই, আর এই যে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচে যদি টিপ দেন উপরে আসো এখন, এই সুইচ টিপ দিলে আপনার এটা অটোমেটিক
ঘুরবে।
ঘুরবে, মুভিং করবে, ঠিক আছে? তো আপনারা 3-4 জন মিলে এটার বাতাস খেতে পারবেন। আর এটা এখন আপনার আছে এই যে ম্যাক্স মোড, এটাতে মোট 5টা মোড আছে। 5 নাম্বার মোডে যদি আপনি যখন ক্লিক করবেন তখন এটা ন্যাচারাল দিবে, ঠিক আছে? যেমন ওই যে আমরা প্রাকৃতিক যে বাতাসটা পাই, এটা যখন একবার কম দিবে একবার বেশি হবে, ন্যাচারাল বাতাসটা আপনারা পাবেন, ফ্লোটা পাবেন। আর 1-এ 2-এ আপনারা একবারে কাছে রাখলে বাতাস পাবেন, বাট 3-এ 4-এ দিলে আপনারা বাতাসটা বেশি পাবেন। আর এটা যদি আপনি বেশিক্ষণ সামনে রাখেন আবার ঠান্ডা লেগে যেতে পারে, তাই একটু দূরে রাখবেন। তো এই তো। আর এটা আপনার এভাবে এভাবে মুভ করা যায়, এভাবে এভাবে মুভ করা যায়। এটা আপনারা চাইলে আপনারা এটা কিনতে পারেন, আমি মনে করি লস হবে না। আগে এটার দাম কম ছিল, আমি এইটা কিনছি হচ্ছে আমার পড়ছে 3300 টাকা উইথ ডেলিভারি চার্জ। এটা হচ্ছে 8000 mAh battery, এবারে ফোরে দিয়ে চালান 8 ঘন্টা ব্যাটারি পাবেন। আপনি কবে চার্জ দিছেন, যদি আপনি শহরের মধ্যে থাকেন, আপনি কবে চার্জ দিছেন আপনি ভুলেই যাবেন যেটা আমি লাস্ট কবে চার্জ দিছিলাম। এটা ব্যাটারি অনেক অনেক দিন থাকে। তো আমি মোটামুটি এই জন্যই নিছি যে ব্যাটারি লাইফ বেশি। আমরা অনেক সময় ট্রাভেল করি, মাঝে মধ্যে গাড়ির এসি নষ্ট হয়ে যায়, তো তখন মনে করেন এটা আমরা হাতে ধরে নিতে পারবো। আর এটা যে কোনো জায়গায় পোর্টেবল, যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। কোথাও আপনি ট্যুরে যাচ্ছেন, আপনি এই ফ্যানটার সাথে করে নিয়ে যেতে পারবেন গরম থেকে বাঁচার জন্য। সুরভি, তুমি হ্যাপি?
ইয়েস, আমাদের সুবির জন্য খুব ভালো এটা।
হ্যাঁ হ্যাঁ, ও এটা সুবি আমাদের বিড়াল খুবই এই
গরমের মধ্যে ওর, আমরা নিজেরা একটু চলতে পারি, ও তো চলতে পারে না।
হ্যাঁ ঠিক। বিশেষ করে যারা বর্তমানে কিচেনে অনেক গরম পড়ে, কিচেনে তার এসি লাগানো যায় না, ফ্যান লাগানো যায় না, তো এটা মুখের সামনে দিয়ে রাখেন, রান্নাও করলো, এটা আপ করা গেল, ডাউন করা গেল। আপনার ওয়াইফ, আপনার আর যাদের ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা সামনে দিয়ে আসবেন, তো কারেন্ট চলে গেলে কারেন্ট আসবে যাবে, কিন্তু এটা চলতেই থাকবে, চলতেই থাকবে, যেহেতু এটার ব্যাটারি অনেক ভালো। তো আপনারা চাইলে আপনাদের ওয়াইফ কীভাবে সারপ্রাইজ করতে পারেন এইসব ফ্যান দিয়ে। তো এই তো ভিডিওটা ভালো লাগলে বাবু বলে দাও কিছু।